আগামীকালের লটারির লাকি নাম্বার এবং শুভ সময় এবং তিনটে রাশির লটারি থেকে ভাগ্য বদলাতে পারে এবং ছটি রাশির জাতক জাতিকাদের ভীষণ শুভ সময় থাকবে, তিনটে রাশি সতর্ক, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা, সঙ্গে থাকুন। আমি এখন বিস্তারিত আপনাদের দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখব আগামীকাল দিনটি কিভাবে আমাদের জীবনের একটা উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে বা কোন কোন দিক থেকে আমাদের সতর্ক থাকা উচিত, সবটাই কিন্তু আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। আগে আগামীকাল দিনটি একটু দেখে নিই। আগামীকাল সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার, চতুর্দশী তিথি, শতভিষা নক্ষত্র এবং ধুতি যোগ, জন্মরাশি কুম্ভ এবং শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, শ্রী শ্রী মা মনসা পুজো এবং শুভ যোগও কিন্তু তৈরি হবে। গ্রহদের কিছু শুভ যোগের প্রভাবেও কিন্তু এই অর্থপ্রাপ্তি এবং যে রাশিগুলোর কথা বললাম শুভ কিছু জীবনে ঘটতে পারে, এগুলো কিন্তু তাদের সাথে কার্যকারিতা ঘটবে। তাই সবটাই জানতে হলে সম্পূর্ণ দেখতে হবে, তবেই কিন্তু জানতে পারবেন আজকের আলোচনা। তাই আমি প্রত্যেক দিনের মতো আজও কিন্তু আপনাদের বিস্তারিত আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। আর যে তিনটে রাশির আর লটারি থেকে ভাগ্য বদলাতে পারে সেই তিনটে রাশির লাকি নাম্বারও কিন্তু বলবো। আর এই লাকি নাম্বার অবশ্যই আপনার টিকিটের মধ্যে রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই যেটা অর্থপ্রাপ্তি যোগে লটারি বলছি আমি, সেখানে কিন্তু ছোট করে লটারিও ট্রাই করতেই হবে, তবেই কিন্তু তার সম্পূর্ণ সুফল যে তিন রাশিকে নিয়ে আলোচনা করব তারা কিন্তু পেতে পারে। তাহলে আসুন বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। আগামীকাল গোটা দিনটি সকলের জন্যই শুভ, সেখানে তিনটে রাশির একটু সতর্ক থাকতে হবে। তবে এই আলোচনা করা মানে তা আপনাদের ভয় দেখানো তা কিন্তু নয়, আপনাদের অ্যালার্ট করা। যখনই আপনি জানতে পারবেন যে আপনার কোনো নেগেটিভ দিক আছে, সেগুলো আপনি আটকাতে পারবেন। তাই মাত্র তিনটে রাশির জন্য কিছু অশুভ সংকেত যেটা আমি জানানোর চেষ্টা করছি, যদি তারা চায় তো সেগুলোকে কাটাতে পারবে। তারা ইচ্ছা যদি করে তাহলে কিন্তু সেই অশুভ দিকগুলো শুভ তৈরি করে ফেলতে পারবে। সেই আলোচনা আমি যখন করছি আপনারা আপনাদের রাশি জানতে পারবেন, তারপরে আপনারা অ্যালার্ট থাকবেন। যে নেগেটিভ দিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো থেকে আপনারা অনেকটা দূরে থাকবেন এবং সচেতন থাকবেন, দেখবেন আপনারা অনেকটাই সেফ থাকবেন। আর যখনই আপনারা জেনে বা এই প্রোগ্রামটা দেখেননি যারা, তাদের সঙ্গে কিন্তু ঘটবে, বা আপনি দেখছেন জেনে গেলেন তা সত্ত্বেও আপনি হয়তো ভাবছেন দেখি যা হবে হবে, অনেকে তো ভাগ্য নিয়ে চলেন, যা ভাগ্যে আছে হবে, তাদের সঙ্গে কিন্তু ঘটবেই। কারণ গ্রহ নক্ষত্র আমাদের কিন্তু আগাম জানিয়ে দেয় কি ঘটবে, ভালোও হতে পারে, খারাপও হতে পারে। আগাম আমাদের জানায়, হঠাৎ করে কিছু ঘটে না। আর সেগুলো যারা জানতে পারে তারা অ্যালার্ট থাকে। যেরকম আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, আপনারা যদি অ্যালার্ট থাকেন সেগুলোকে আটকানো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি, যে রাশির জাতক জাতিকাদের অবশ্যই ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে, লটারি থেকে অর্থ আসতে পারে এবং যে রাশি একটু সতর্ক থাকতে হবে, সবটাই কিন্তু জানতে পারবেন সঙ্গে থাকলে। মেষ রাশি, দেখুন শুরুতেই মেষ রাশির কিন্তু অর্থপ্রাপ্তি যোগে সম্পূর্ণভাবে ভাগ্য বদলাতে পারে, কারণ লটারি থেকেও কিন্তু জীবনের পরিবর্তন হতে পারে। এখানে লটারিও কিন্তু একটা বড় ফ্যাক্টর, কারণ এই অর্থপ্রাপ্তির যোগ তো যে কোনোভাবে তৈরি হতে পারে। এই অর্থপ্রাপ্তি যোগ আপনার রাস্তায় পড়ে পেতে পারেন অর্থ, আপনার গচ্ছিত কোনো অর্থ যেটা পাওয়ার ছিল না সেখান থেকে পেতে পারেন, আপনার পৈতৃক সম্পত্তি থেকে পেতে পারেন, যে কোনোভাবে অর্থ আসতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি অর্থপ্রাপ্তির কথা মাথায় আনি, চলে আসে লটারি, কারণ এটা খুব সহজ, মানে মোড়ে মোড়ে আমরা দেখতে পাই, যে কোনো জায়গায় তাকালেই লটারি দেখতে পাই, সেখান থেকে আমাদের ভাগ্য কিন্তু বদলাতে পারে। তাই এই শব্দটা আমি ব্যবহার করি আপনাদের বোঝানোর স্বার্থে। তাই অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, একটা লটারি ছোট করে আগামীকাল ট্রাই করবেন, যে কোনোভাবেই হোক না কেন অর্থ কিন্তু আপনার হাতে এসে ধরা দেবে। আগামীকাল দিনটি কিন্তু শুভ, অতি শুভ, বেশ কিছু শুভ যোগ এবং এই ঈশ্বরের কৃপা আগামীকাল থাকবে, যার ফলেই কিন্তু লটারি বা যে কোনো জায়গা থেকেই হোক না কেন কিছু অর্থ আপনার হাতে এসে ধরা দেবে। তাই আমি লটারি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম এবং এই লটারির লাকি নাম্বারও আপনি জানতে পারবেন শেষ পর্যন্ত যদি প্রোগ্রামটা দেখতে পারেন তাহলে। আমি কিন্তু লটারির অবশ্যই লাকি নাম্বার বলবো এবং রাহুকাল বলবো, যেটা এড়িয়ে গিয়ে তবেই কিন্তু লটারি কাটতে হবে। রাহুকাল ভীষণভাবে অশুভ। এরপরে দু নম্বর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে, তা না হলে কিন্তু সমস্যায় পড়ে যেতে পারে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে একটু সচেতন থাকবেন, কারণ আপনার কিন্তু আর্থিক দিক থেকে এবং মানসিক দিক থেকে চাপ তৈরি হতে পারে। দেখবেন হঠাৎ করে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, সাংসারিক একটা অশান্তি তৈরি হতে পারে, যেটা মানসিক চাপ বা প্রেশার আপনার উপরে পড়তে পারে। আপনি কোনো তৃতীয় লিঙ্গের সংস্পর্শে এসে কোনো রকম বিপদের মুখে পড়ে যেতে পারেন। এই দ্বিতীয় লিঙ্গ আপনার কিন্তু সর্বশান্ত করে দিতে পারে। বা আপনি হয়তো ফলো করবেন আপনার বাড়িতে আপনার স্ত্রীর সাথে হয়তো কোনো তৃতীয় ব্যক্তির আগমন আপনাদের মধ্যে, সেখানে একটা অশান্তি তৈরি হতে পারে। তাই এই ধরনের একটু চাপ আপনার উপর তৈরি হতে পারে। তাই এই জায়গাগুলো একটু মাথায় রাখতে হবে, একটু সতর্ক থাকতে হবে, দেখবেন এগুলো এড়িয়ে যেতে পারবেন। আর যদি এই আলোচনাগুলো শুনে অতটা গুরুত্ব না দেন তাহলে কিন্তু এগুলো ঘটবে। আর আপনি যদি জানেন না এগুলো আমার জীবনে ঘটতে পারে, একটু যদি তৈরি থাকেন তাহলে আটকাতে পারবেন, এটা সম্ভব।
তাই আমি মনে করি অবশ্যই অ্যালার্ট থেকে এগুলো আটকানোটাই সঠিক। যেটা হচ্ছে একটু হতে দেই, দেখি কি হয়, এই মানসিকতা চেঞ্জ করতে হবে। আর আমি কিন্তু আলোচনা করি আপনাদের সঙ্গে এগুলো ঘটবে তার জন্য নয়, এগুলো আটকানোর জন্য। আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন, সেটাকে আটকাবেন, এটাই হচ্ছে বাস্তব। হয়তো আপনারা অনেকেই ভাববেন আটকে দিয়ে যে উনি যা বলল আমার তো হলো না, আপনি আটকালেন তাই হলো না। আমি সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করি যে আপনারা নেগেটিভ দিকগুলো আটকাতে পারবেন, এটা সম্ভব। আপনি যদি জানতে পারেন এটা আপনার জন্য খারাপ, ভালো নয়, সেটা আটকানো হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সেটা হয়ও, আমরা চাইলেই আটকাতে পারি। এরপর চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা চাইলে কিন্তু তাদের স্বপ্ন পূরণ করতে পারবে এবং নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন খবর, নতুন নতুন বিজনেস আইডিয়া তাদের কাছে এসে ধরা দিতে পারে আগামীকাল, যে কারণে দিনটি অতি শুভ বলা যেতেই পারে। তাই আমি বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, জেগে থাকুন এবং চেষ্টা পরিশ্রম সবই করতে হবে। যদি কোনো সুযোগ আপনার কাছে আসে সেটাকে গ্রহণ করুন, সুযোগ হাতছাড়া একদম করা যাবে না। তাই সুযোগ যখনই পাবেন তখনই কিন্তু সেটাকে গ্রহণ করবেন, তাহলেই দেখবেন আপনি আপনার মতো করে এগোতে পারবেন এবং যেটা আপনি চাইছেন সেটাই কিন্তু আপনি করতে পারবেন। অনেকেরই আছে ইচ্ছা, আশা, অনেক কিছু থাকে, কিন্তু ঠিক ঠিক সেই জায়গাটায় আমরা পৌঁছাতে পারি না। তাই আমি শুধু আপনাদের বলবো সঠিকভাবে ভালোভাবে জেনে বুঝে একটু এগোনোর চেষ্টা করুন, দেখবেন সমস্ত কিছু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনারা বুঝতে পারবেন কোন কোন দিক থেকে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে, সেটাও আপনি উপলব্ধি করতে পারবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জন্যও কিন্তু আগামীকাল যথেষ্ট পজিটিভ থাকবে, কারণ দিনটাই শুভ। এই দিন বিশ্বকর্মা পুজো, মা মনসা পুজো এবং বেশ কিছু শুভ ঈশ্বরীয় কৃপা এবং আশীর্বাদ সম্পূর্ণভাবে সবটা সবকটা রাশি কিন্তু পাবে। যেখানে দাঁড়িয়ে আপনার কর্কট রাশি আপনার জন্যও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আপনারও কিন্তু নানা রকমভাবে জীবনে সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে এবং আপনার সাথে নতুন বন্ধু এবং বান্ধবীর সাক্ষাৎ হতে পারে। সেই জায়গা থেকেও কিন্তু আপনার জীবনে বড় পরিবর্তন করতে পারে। আগামীকাল দিনটি অতি শুভ কিন্তু হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আটকে থাকা কাজগুলো কিন্তু মূলত আপনারা দেখবেন সেগুলো শুরু হয়ে যাবে এবং আপনার যে বাধা বিঘ্ন সেগুলো কেটে যাবে। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তাই আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন আছে, অ্যালার্ট থাকলেই কিন্তু এগুলো আপনি উপলব্ধি করতে পারবেন। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলি তাহলে কিন্তু আমি বলবো যথেষ্ট পজিটিভ থাকবে, আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে, সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো যোগাযোগের মারফত আপনার কর্মের দিকটা উন্নতি হবে এবং আপনি নতুন কোনো কিছু করতে পারবেন, নতুন দিক আপনি খুঁজে পাবেন। তাই এগুলো কিন্তু সবই পজিটিভ।
তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, অ্যালার্ট থাকুন। আপনার কাছে কিন্তু বহু সুযোগ আসবে, যোগাযোগ তৈরি হবে, আর এই সুযোগ যোগাযোগ সঠিক কাজে ব্যবহার করলে তবেই কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনি যদি এটা ভাবেন যে ইনি বলে যাচ্ছেন আমার রাশির কথা, এগুলো আমার দাবি, আমি এগুলো পেয়ে যাব, অটোমেটিক সব ঘটবে, আমি কিছু করব না, তাহলে কিন্তু ভুল করবেন। দেখুন, আমি আপনার রাশি নিয়ে অ্যালার্ট করার চেষ্টা করছি যে আপনার এই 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 হতে পারে, আপনার জন্য আগামীকাল ভীষণ শুভ। এই শুভ সময়টা কিন্তু আপনাকে শুভ কাজে ব্যস্ত থাকতে হবে, তবেই কিন্তু এর ফলাফল আপনার জীবনে আসবে। যতক্ষণ না আপনি চাইবেন ততক্ষণ কিন্তু এর ফলাফল ভালো আপনার জীবনে আসবে না। তাই এখানে কিন্তু একটা বড় আপনার উপরে কিন্তু মানে একটা দায়িত্ব কাজ করছে। আপনি যতটা নিজেকে ডেভেলপ করতে চেষ্টা করবেন ততটাই কিন্তু ডেভেলপ করতে পারবেন, কারণ আগামীকাল খুব ভালো থাকছে আপনার সময়। তাই এই ভালো সময়টা অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এরপর চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে। এই অর্থপ্রাপ্তি যোগে কিন্তু ভাগ্য বদলাতে পারে, লটারি থেকে কিন্তু কোটিপতি হয়ে যেতে পারে, কারণ আগামীকাল দিনটি যথেষ্ট পজিটিভ থাকবে। বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু লটারির প্রবল সম্ভাবনা থাকবে, যে হঠাৎ করে এই যে ভাগ্যের পরিবর্তন সেটা কিন্তু করতে পারে। এর জন্য কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, এই সবটাই কিন্তু আপনার মধ্যে থাকতে হবে। আর যদি এগুলো কোনোটাই না থাকে তাহলে কিন্তু একটু চাপের বিষয় হয়ে যাবে। এছাড়াও অর্থপ্রাপ্তি অন্যান্যভাবেও হতে পারে। হতে পারে আপনি রাস্তায় কিছু পড়ে পেতে পারেন, হতে পারে আপনি কোথাও হয়তো একটা সঞ্চয় করেছিলেন, আপনার গচ্ছিত অর্থ যেটা পাওয়ার ছিল না, মার চলে গেছিল, সেখান থেকেও আপনি ভালো একটা খবর পেতে পারেন, বা আপনার সম্পত্তি থেকেও কিছু অংশীদারি হিসাবে পেতে পারেন। যে কোনোভাবেই হোক না কেন অর্থ আপনার হাতে আসতে পারে বা আসবে, সেই খবরটা আগামীকাল পেতে পারেন। আর যদি লটারির কাটার কোনো ইচ্ছা বা আশা বা নেশা থেকে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামীকাল লটারি কাটলেও আপনার কিন্তু প্রাপ্তি করতে পারে, সেটা অবশ্যই আপনার জীবন বদলে যাওয়ার মতো। তাই এগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং এই আলোচনাগুলো অবশ্যই শুনে বুঝে আপনার জীবনে অ্যাপ্লাই করবেন। ছোট্ট করে একটি লটারির টিকিট কাটবেন, সেই জায়গা থেকেও আপনার জীবনের পরিবর্তন করতে পারে। কারণ এখানে কোন দিক থেকে আপনার জীবনে পরিবর্তন ঘটবে এটা কিন্তু বলা মুশকিল। তবে অর্থপ্রাপ্তি যোগে লটারি থেকেও অর্থ আসতে পারে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল এবং আপনারা ছোট করে ভাগ্য পরীক্ষা করার চেষ্টা করবেন, নেশায় পরিণত করবেন না, এরও অনুরোধ রইল। অনেকেই আছে যে হয়তো কিছু একটা পেয়ে একটা নেশা হয়ে গেল যে আমি কাটবো আর পাবো, সেই জায়গায় কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। তাই এই নেশাটা কখনোই করতে যাবেন না। এরপরে চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে আগামীকাল। আপনার ভাগ্যও কিন্তু চমকাতে থাকবে নানাভাবে, আপনার জীবনে কিন্তু সুযোগ সুবিধা আসবে এবং আপনার স্বপ্ন পূরণ হবে। হয়তো বহুদিন ধরে চেষ্টা করছেন, কিছু না কিছু আপনার স্বপ্ন আছে, পূরণ করতে পারছেন না, কোথাও গিয়ে আটকে যাচ্ছে, বাধা পড়ছে, সেগুলো কিন্তু কেটে যাবে। আগামীকাল আপনার কোনো না কোনো বড় বা ছোট স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে এবং আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। চাইতে হবে। দেখুন, আপনি কিছু চাইবেন না, শুধু আলোচনাটা শুনবেন আর ভাববেন আমার সঙ্গে এগুলো ঘটবে, আমি সব পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল করবেন। ওইভাবে কাজ করে না। আপনি যদি চান যে আমি আমার জন্য যথেষ্ট শুভ, আমি তাহলে চেষ্টা করি, এটা করি, ওটা করি, একদম সাকসেস হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তবে চাইতে হবে, না চাইলে কখনোই পাওয়া সম্ভব না। যে কারণে আমি আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য যে অ্যালার্ট থাকুন, আপনার জীবনে এগুলো আকর্ষণ করে টেনে আনুন, তবে তো আসবে। না ডাকলে কখনো কেউ আসে না। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে আগামীকাল। আপনারাও কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, অনেক সুযোগ আসবে, অনেক যোগাযোগ তৈরি হবে, নতুন কোনো খবর আপনার জীবনে আসতে পারে যে খবরে আপনার জীবন বদলে যেতে পারে। অবশ্যই সেটা বিজনেসের ক্ষেত্রে বা আপনার ভালোর জন্য কিছু একটা যোগাযোগের মারফত আপনার কিন্তু অনেকটাই উন্নতি হতে পারে। বা আপনি যদি অনেক দিনের কোনো ইচ্ছা বা আশা আপনার থাকে সেটাও পূরণ হতে পারে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল, আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু জীবনে সাকসেস পাবেন। আর যদি অ্যালার্ট না থাকেন তাহলে কিন্তু সাকসেস আসবে না। তাই এই জায়গাগুলো একটু ফলো করতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে। দেখবেন আমার কথাগুলো আপনারা মিলিয়ে নিতে পারবেন। আর যখনই গুরুত্ব কম দেবেন তখনই কিন্তু কোনোরকম মিল খুঁজে পাবেন না। তাই অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। অবশ্যই চোখ কান খোলা রাখুন। আপনার যদি কোনো ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, পূরণ করার চেষ্টা করুন। চেষ্টা করলেই সেখানে সাকসেস পাবেন। আপনি চেষ্টা করবেন না, কিছুই সাকসেস আসবে না। ঘরে বসে থাকবেন, কিছুই মিলবে না, সেটা তো ঠিক না। চেষ্টা করার চেষ্টা করুন যে আমার এটা চাই, এটা আমি করব, তাহলেই দেখবেন সেই জায়গা থেকে আপনি সাকসেস পেতে পারেন। এরপর ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট শুভ সময় থাকবে আগামীকাল। আপনাদের কোনো ইচ্ছা যেটা বহুদিন ধরে পূরণ হয়নি সেটা পূরণ হতে পারে এবং কোনো শুভ খবর পেতে পারেন। নতুন কোনো যোগাযোগে আপনার ভাগ্য বদলাতে পারে, সেটা আপনার বিজনেসের দিক থেকে হতে পারে বা অন্যান্য দিক থেকে হতে পারে। সোজা কথায় যদি বলা হয় তাহলে কিন্তু আপনার আগামীকাল কোনো যোগাযোগের মারফত ভাগ্য বদলাতে পারে বা যে কোনোভাবেই আপনার জীবনে কিন্তু কোনো সুযোগ এসে ধরা দিতে পারে। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, সব কিছু আপনার মধ্যে থাকতে হবে, তবেই আজকের আলোচনাটা সার্থক হবে। আর যদি মনে হয় আমার রাশি আছে, আমি এগুলো পেয়ে যাব, অতটা পরিশ্রম আমি করব না, এ তো আমার দাবি, অনেকেই বলে ভাগ্য, তাহলে কিন্তু পিছিয়ে থাকবেন। দেখুন, ভাগ্য তো অবশ্যই, তার সাথে কর্ম মানতেই হবে এবং আপনাকে চেষ্টা করতেই হবে। চেষ্টা না করলে আমি বলবো আপনার সাথে মিলবে একদম না।
আমাদের যদি চাহিদা না থাকে কি করে পাবেন? চাইতে হবে তবে তো পাবেন। হয়তো কুড়ি চেলেন দশ পাবেন, পাবেন তো। আর যদি না চান তাহলে তো দশও পাবেন না। তাই চাইতে হবে, চেষ্টা করতে হবে, সাকসেস পাবেন। এর আগে করেছেন পাননি, এখন পজিটিভ সময়, এখনও পাবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। এরপরে চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। অর্থপ্রাপ্তি যোগে কিন্তু ভাগ্য বদলাতে পারে, কারণ এখানে লটারিও একটা ফ্যাক্টর কাজ করছে, তাই লটারি থেকেও আপনার জীবনের পরিবর্তন আসতে পারে। এর জন্য কি করতে হবে? এর জন্য কিন্তু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, ছোট করে লটারির টিকিট কাটতে হবে, কারণ লটারি থেকেও আপনার ভাগ্য বদলাতে পারে। সেই জায়গায় লটারি তো অবশ্যই কাটতে হবে। লটারি না কাটলে কি করে লটারিটা পাবেন, এটা একটা ভাবার বিষয় আছে। কিন্তু এটা নেশা করে ফেলবেন না যে রোজই কাটবেন আর রোজ পাবেন, এরকম চিন্তাধারা বাদ দিতে হবে। এবং আমি শুধু বলবো যে অ্যালার্ট থাকুন, আপনার যে কোনোভাবে অর্থ আসতে পারে। তাই এখন আমাদের সামনে যদি অর্থপ্রাপ্তির কথা হয়, সেখানে লটারিটাই চোখে আগে পড়ে, কারণ এটা সমস্ত জায়গায় খুঁজে পাবেন। এখন তো আর ওই মাটির নিচ থেকে বললে হবে না যে গুপ্তধন পাবেন, সেটা সম্ভব না। তাই লটারি থাকে, সেটাই বলা হয়। এছাড়াও রাস্তায় পড়ে পেতে পারেন, আপনার পৈতৃক সম্পত্তি থেকে আসতে পারে, আপনার গচ্ছিত অর্থ থেকে রিটার্ন পেতে পারেন, যে কোনোভাবেই অর্থ আসতে পারে। তবে সোজাসুজি যেটা বলা হয় সেটা কিন্তু লটারি থেকেও আসতে পারে। এর জন্য আপনাকে সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। মাঝে মানে সকাল হোক, দুপুর হোক, বিকেল হোক, লটারি ট্রাই করতে হবে। তবে রাহুকাল আমি বলে দেবো, ওটা এড়িয়ে গিয়ে যখন খুশি কাটতে পারেন, সেখান থেকে আপনি কিন্তু সাকসেস পেতে পারেন। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের কিন্তু আর্থিক ক্ষতির মুখে পড়ে যেতে পারেন, যেখানে দাঁড়িয়ে আপনি অনেকটাই দুঃখ কষ্ট পেতে পারেন। হয়তো সারাদিনের পরিশ্রম বিকেলে গিয়ে ওটা যে কোনোভাবে হারিয়ে গেল বা খরচ হয়ে গেল, সেই খরচটাও কিন্তু উটকো ঝামেলার খরচ। কোথাও হয়তো ফাইন দিয়ে ফেললেন, এমন একটা অন্যায় করে ফেললেন, ফাইন দিয়ে দিলেন, এরকম কিছু হতে পারে, বা পুলিশ কেসে পড়ে যেতে পারেন, সেখানে টাকাটা চলে যেতে পারে। তাই যে কোনোভাবেই অর্থহানির সম্ভাবনা কিন্তু থাকছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। একটু সতর্ক থাকলে এগুলো আটকাতে পারবেন। আপনি যদি চান যে না আমি অ্যালার্ট থাকবো, আমার জীবনে এগুলো তো ঘটবে বললো উনি, দেখি একটু অ্যালার্ট থেকে এগুলো আটকাতে পারি কিনা, একদম হান্ড্রেড পার্সেন্ট পারবেন। তাই যখন আপনি অ্যালার্ট থাকবেন তখনই এটা সম্ভব আটকানো, যে কথাটা আমি শুরুতেই বলেছি। তাই অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অ্যালার্ট করার জন্যই আজকের আলোচনা। একটু সাবধান থাকুন, এগুলো দেখবেন আপনি এড়িয়ে যেতে পারবেন। সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই আমি বলবো যে যে কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন, স্বাস্থ্যহানি হতে পারে, যে কোনো ঝামেলা হতে পারে, আপনার বিজনেসের জায়গায় হতে পারে, বাড়িতে হতে পারে, বন্ধু বান্ধব, রাস্তাঘাটে, যে কোনো জায়গায়। তাই ঝামেলা দেখলে দূরে সরে আসুন এবং একটু মন দিয়ে শরীরের চর্চা করুন, কারণ স্বাস্থ্য আপনার কিন্তু সাথ নাও দিতে পারে। অবশ্যই শরীরচর্চা শরীর চর্চা করুন, আপনার রিস্ক খাবার থেকে দূরে থাকুন, একটু সুস্থ থাকার নিজের চেষ্টা করুন, একটু ব্যায়াম এগুলো একটু করুন, দেখবেন অনেকটা ভালো থাকবেন। তার সাথে সাথে একটু গণ্ডগোল ঝুটঝামেলা থেকে দূরে থাকুন, কারণ উটকো ঝামেলায় ফেসে যেতে পারেন এবং স্বাস্থ্যের হানি হতে পারে। এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে, যদি আপনি চান তাহলে এড়িয়ে যেতে পারবেন, এগুলো আটকাতে পারবেন, এটা কিন্তু সম্ভব। এরপরে আসুন রাহুকাল। আগামীকাল রাহুকাল সময়টা বলি, লিখে রাখুন। আগামীকাল রাহুকাল সময় দুপুর দুটো চৌত্রিশ মিনিট থেকে চারটে ছ মিনিট। এই সময়টা অশুভ, এই সময় কোনো শুভ কাজ করা যাবে না এবং লটারি তো কাটা যাবেই না। এছাড়া সারাটা দিন কিন্তু শুভ থাকে। তবে লটারি কাটার শুভ সময় অবশ্যই সকাল আটটা থেকে বেলা দশটা। এবার আসি লাকি নাম্বার। লাকি নাম্বার আগামীকালের সেভেন ফাইভ। এই সেভেন এবং ফাইভ এই নাম্বারগুলো আপনার টিকিটের যে কোনো একটি অক্ষর হতে হবে এবং যোগফল যেটা সিঙ্গেল, জোড়া হলে ভেঙে সিঙ্গেল করতে হবে, সেটা যেন সেভেন আসে না হলে ফাইভ আসে। যে টিকিটের ফাইভ থাকবে সেই টিকিটের ফাইভই আসতে হবে। এই নাম্বার যদি আপনি না পান তাহলে সেভেন যে টিকিটে আছে সেই সেভেন একটা সংখ্যা থাকতে হবে, তারপর পুরো নাম্বারটাকে যোগ করে সিঙ্গেলে এনে এই সেভেন হতে হবে, তাহলে কিন্তু আপনার প্রাপ্তিযোগ অনেক বৃদ্ধি পাবে। এই ঠিক আমি যেভাবে বললাম এইভাবে মিলিয়ে নিয়ে তারপরে লটারিটা কাটতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।